নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল খাদ্যরসিক বাঙালি বাই অন্নপূর্ণাতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আজ আমি রান্না করছি পমফ্রেট মাছের তেল ঝাল। পমফ্রেট মাছের তেল ঝাল রান্না করা কিন্তু ভীষণই ইজি, খেতেও খুব সুস্বাদু। তাহলে চলুন ভিডিওটি স্কিপ না করে দেখে নেওয়া যাক কিভাবে আমি আজ পমফ্রেট মাছের তেল ঝাল তৈরি করছি। পমফ্রেট মাছের তেল ঝাল তৈরির জন্য এখানে আমি 6টি পমফ্রেট মাছ নিয়েছি। মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এবারে আমি মাছে দিয়ে দিচ্ছি হলুদ, তারপর দিয়ে দিচ্ছি লবণ, আর তারপর দিয়ে দিচ্ছি সামান্য কাঁচা তেল। যেহেতু মাছে আঁশ নেই, কাঁচা তেল দিলে মাছগুলো ফোটে কম, এই জন্যই আমি মাছে কাঁচা তেল দিলাম। এবারে আমি মাছগুলোকে লবণ, হলুদ ও কাঁচা তেল দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো এইভাবে মাখা হয়ে গেলে আমি মিনিট 10 জন্য রেখে দিচ্ছি। এরই মাঝে আমি মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি মিক্সিং জারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রসুন আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ। এবারে এই সমস্ত মশলা আমি একটা পেস্ট করে নিচ্ছি। তারপর ওই একই মিক্সিং জারে আমি দিয়ে দিয়েছি হলুদ সর্ষে আর কালো সর্ষে। এখানে আমি 2 চামচ হলুদ সর্ষে আর 2 চামচ কালো সর্ষে নিয়েছি। এবারে মিক্সিং জারে জল দিয়ে আমি সর্ষে পেস্ট করে নিচ্ছি। সর্ষে পেস্ট হয়ে গেলে আমি উনুনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি কড়াইতে মাছ ছেড়ে দিলাম ভেজে নেবার জন্য। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে আমি মাছগুলো উল্টে দিচ্ছি। দেখুন, আমি এই রকম লালচে বাদামি করে মাছ ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরও কড়া ভাজাও করতে পারেন, আরও হালকাও রাখতে পারেন। এবারে আমি মাছ কড়াই থেকে তুলে দিচ্ছি। এবারে আমি আরও দুটো মাছ ভাজতে দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর বাকি দুটো মাছও কিন্তু আমি ঠিক একইভাবেই ভেজে নেব। এবারে ওই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি আরও খানিকটা সর্ষের তেল। তেলে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে। আপনারা চাইলে এখানে কালো জিরেও ব্যবহার করতে পারেন, আমি গোটা জিরে ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন ও পেঁয়াজের পেস্ট।
এবারে এই মশলাটা আমি ততক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে না যায়। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি রান্নার জন্য আন্দাজ মতো লবণ। গুঁড়ো মশলাগুলো ভালোভাবে কষে নেবার জন্য আমি সামান্য জল দিয়ে দিলাম। তারপর সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের পেস্ট। সর্ষের পেস্ট দেবার পর আমি মিক্সিং জার ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম। এবারে আমি সমস্ত মশলা একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আর মিনিট দুয়েক আবারও কষিয়ে নেব যতক্ষণ না মশলার উপরে তেল ভেসে আসে। মশলার উপর তেল ভেসে গেছে, আমি এই সময় একটু নেড়েচেড়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলে জল দেবেন। তারপর সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে একসঙ্গে আমি জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঝোল ফুটিয়ে নেব। ঝোল ফুটে গেছে। এরপর আমি একে একে সমস্ত মাছ ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলে মাছ দেওয়া হয়ে গেলে খুন্তির সাহায্যে আমি মাছগুলো ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি আর আলতো হাতে একটু নেড়েচেড়েও দিচ্ছি। পমফ্রেট মাছ খুব নরম, তাই আলতো হাতেই একটু নাড়াচাড়া করতে হবে। এবারে 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা অপশনাল, আপনারা হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি আর মিনিট দুয়েক ফুটিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের পমফ্রেট মাছের তেল ঝাল। পমফ্রেট মাছের তেল ঝাল পরিবেশনের জন্য একদম রেডি। আমি পরিবেশন করে নিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে যে কোনো দিন পমফ্রেট মাছের ঝাল তৈরি করে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে কিন্তু এটি অসাধারণ লাগে। আর রেসিপিটি তৈরি করে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।